নমস্কার, আমি Acharya Suvajit। অম্বুবাচী কবে থেকে শুরু হয়েছে সেটা আমার আগে শর্টসে দেখে নিয়েছেন। তো অম্বুবাচী এই যে কথাটি, এই কথাটি কিন্তু শাস্ত্রে কিন্তু ব্যাখ্যা রয়েছে। তো অ্যাজ এ জ্যোতিষশাস্ত্রী অ্যাস্ট্রোলজার হিসেবে যেটা আমি বলবো যে এটা কিন্তু শাস্ত্রে লেখা রয়েছে, সংস্কৃততেই লেখা রয়েছে। সেটারই আমি বঙ্গানুবাদ বা সারাংশটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। যে বলছে যে সৌর জগতে যখন সূর্য অর্থাৎ রবি যখন বৃষ রাশি থেকে যখন মিথুন রাশিতে প্রবেশ করে এবং মিথুন রাশিতে যখন মৃগশিরা নক্ষত্র পাস করার পর যখন আদ্রা নক্ষত্রে আসে এবং আদ্রা নক্ষত্রের প্রথম পাদ অর্থাৎ প্রথম চরণে যদি আসে, মানে অর্থাৎ আদ্রা নক্ষত্রের যে প্রথম যে 13 ডিগ্রি মানে 3 ডিগ্রি 20 মিনিট প্রথম যে পাদ মধ্যে যখন রবি আসে, তাহলে এই রবি যখন প্রবেশ করে তখনই বর্ষা সূচনা হয়। আদ্রা নক্ষত্রটি হচ্ছে আর্দ্রতা অর্থাৎ ওয়েটি, ভিজাক্ত, মানে একটা ভিজে ভিজে ভাব, আদ্রা নক্ষত্র। তো যখন রবি এই আদ্রা নক্ষত্রের প্রথম পাদে আসে তখন ধরিত্রী পৃথিবী রজস্বলা হয় এবং ঋতুমতী হয়। কথাটি কিন্তু ঋতুমতী হয়। অর্থাৎ এইখানে যদি আমরা দেখি যে রবি হচ্ছে একটি আত্মা বা আমাদের পিতৃকারক সর্বকরী পুরুষোত্তম অর্থাৎ আদি পুরুষ। সে যখন আদ্রা নক্ষত্রে যখন মিথুন রাশিতে, মিথুন রাশি অর্থাৎ সেইখানে যে মিথুন অর্থাৎ যে কমিউনিকেশন যে জায়গা, মিলন জায়গা, প্রথম যে কাম ত্রিকোণের প্রথম যে জায়গাটি আছে মিথুন রাশি, অর্থাৎ আত্মা যখন ধরিত্রী মৃগশিরা নক্ষত্র শেষ করার পর যখন আদ্রা নক্ষত্র আসে তখন পৃথিবী ধরিত্রী আসে হচ্ছে ঋতুবতী, রজস্বলা হচ্ছে, অর্থাৎ তখন কিন্তু বর্ষার অর্থাৎ সূচনা হয় এবং একটি সৃষ্টির একটি সূচনা হয়। আদ্রা নক্ষত্রের পর যেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র আসে। তা আদ্রা নক্ষত্র যখন প্রথম দ্বিতীয় চরণ থেকে শুরু হয়, অর্থাৎ প্রথম তার একটা কোনো পৃথিবীতে একটি সৃষ্টির উদ্ভব হচ্ছে, সৃষ্টির জন্য তৈরি হচ্ছে রবি বা।